হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
আরো তো সুন্দর উঠবে, চতুর্দিক দিয়ে গাছপালা, গাছপালা থাকলে তো ফুল উঠতে সুন্দর লাগে।
আশা করি খুব ভালো আছো। আর আমি এখন একটু ভালো আছি। আর অনেক দিন ভিডিও দেওয়া হয় না, নিজের পার্সোনাল কিছু প্রবলেম, তার সঙ্গে শরীরটাও একটু ভালো ছিল না। যাই হোক, অনেক দিন থেকেই কিছু ভিডিও আপলোড করা হচ্ছে না, তাই ভাবছিলাম যে কী ভিডিও আপলোড করা যায়।
ফুল ছিঁড়তে দেবে না, আমি বললাম তুলে পূজা দেবো, বলে না একটা ফুল তোলা হবে না।
যাই হোক, আজকে একটা ভিডিও আপলোড করছি আমার বাগানের। আপনারা বলবেন বাগান এতে আর কি, সবারই তো বাগান আছে, কিন্তু এই বাগানের যে একটি মানে কি বলবো একটা বিশেষত্ব আছে, সেটা আজকে আপনাদের বলবো। কি বলুন তো? চলুন আস্তে আস্তে বলছি। এই বাগানের বিশেষত হলো এইটাই যে এই বাগানটা কিন্তু টবের মধ্যে না, মাটির মধ্যে না, এই বাগানটা পুরোটাই তৈরি রঙের যে ছোটো ছোটো ডিব্বাগুলো হয়, সবটাই ওই রঙের ডিব্বার মধ্যে। আর এখানে এত রকমের গাছ আছে, আমি পরে বলবো এখানে কী কী কত রকমের গাছ আছে। আর আমার বাড়ির চারিপাশে কত রকমের ফুল, কত রকমের ফল আর কত রকমের সবজি গাছ আছে, সবটাই আপনাদের বলবো। আর সত্যি এই বাড়ির মধ্যে এরকম গাছপালা থাকলে এটা নিজেরও দেখতে সুন্দর লাগে, আর স্পেশালি যদি সেখানে ফুল ফোটে বা সবজি হয়, ফল হয়, দেখতে তো আরও সুন্দর লাগে। তাহলে চলুন ভিডিওটা পুরোটা শুরু করা যাক। এই যে প্রথমেই যে গাছে দেখতে পাচ্ছেন, গাছের মধ্যে ফুল ভর্তি হয়ে গেছে, এটা কী গাছ বলুন তো? এই কে কে বলতে পারে কমেন্টে বলুন। আমি বলছি এইটা হলো আপনার লেবু গাছ। এটা অ্যাকচুয়ালি ভাতে খাওয়া লেবুই, মানে যেটাকে আমরা বলি পাতি লেবু, কিন্তু লেবুটা হয় ঠিক কমলা লেবুর মতো বড় বড় সাইজের। এর আগে একবার হয়েছিল আর দেখেছিলাম পুরো কমলা লেবুর মতো এত বড় সাইজ, আর সেমনি রস। অনেকে এটাকে কাগজি লেবুও বলছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি কাগজি লেবু মানে গাছ নয়। আর এই গাছ আপনারা তো সবাই চেনেন, কারণ আমাদের বাড়িতে কম বেশি এই গাছ সবার বাড়িতেই আছে। এইটি হলো আম গাছ। দেখতেই পাচ্ছেন আম গাছে কিন্তু বোল ভর্তি, কিন্তু এত বোল হলে কী হবে, আম কিন্তু খুব একটা হয় না, কারণ যেহেতু আমাদের কাছে সবথেকে আগে বোল আসে, অটোমেটিক কী হয়, রোদে কুয়াশায় না বোল সব পড়ে যায়। আর এই যে বোল দেখছেন, তার এক ভাগ মানে কী বলবো, তিন ভাগের এক ভাগ মানে আম হয়। কী বলবো, এত কষ্ট লাগে তখন যে এত বল হওয়া সত্ত্বেও যখন আম হয় না, আর কি করা যাবে। আর এটা কী গাছ বলুন তো? হ্যাঁ জানি অনেকেই চেনেন, এটা হলো সজনে ডাঁটা গাছ। এইটারও একই রকমই মানে অবস্থা, এত ফুল হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত দেখুন ডাঁটা সে তুলনায় কিচ্ছুই হয়নি, সব ফুল পড়ে গেছে, পাখিতে খেয়েছে, নষ্ট হয়েছে। হ্যাঁ যদিও আমরা ফুল মানে খাই, এই গাছের ফুলও খাই, আমরা ফুল খেয়েছি, কিন্তু তাও কী বলুন তো, একটা ফল হলে দেখতে ভালো লাগে, আর পাড়ার আশপাশের লোককে দেওয়াও যায়, এই আর কি। আর এই গাছটাও আমরা কম বেশি সবাই চিনি, কারণ এইটা আমাদের নিত্য প্রয়োজনীয় একটি ফুল, যেটা আমরা মানে কী বলবো প্রায় সময় সবাই পুজো দিয়ে থাকি। এটা হলো গাঁদা ফুলের গাছ। আর এই সত্যি কথা বলতে কি, যাদের এই একটু বাগানের শখ আছে তারা কম বেশি মানে গাঁদা ফুল লাগাবেই, কারণ কি গাঁদা ফুলের যে একটা আলাদা সৌরভ, মানে সত্যি এত সুন্দর, কোনো তুলনা হবে না। আর দেখতে পাচ্ছেন এটা হলো চুটকি গোলাপ, যেটা বলে ছোটো ছোটো হয়। আর আমার বড় গোলাপও ছিল লাল, সেটা মরে গেছে, সেটা জানি না, অনেকবার বোঝানোর চেষ্টা করেছি কিন্তু সেই গাছটা হয় না কেন জানি না, কিন্তু চুটকি গোলাপটা আজ প্রায় দু বছর হয়ে গেল একই রকম। আর এটা হলো ধুতরা ফুলের গাছ, দেখতেই পাচ্ছেন।
ফুল হয়েছিল, তারপর ফলও হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর তার ঠিক পাশেই রয়েছে আপনার এই যে ডালিয়া ফুলের গাছ। দেখতে পাচ্ছেন কালারটা এত সুন্দর ডালিয়া ফুলটার, সত্যি। আর একটা তার পাশে রয়েছে, সেটা এখনও ফুলও যদিও হয়নি, সেটা একটু কালারটা হালকা হলুদ রঙের, দেখা যাক সেটা কি ফুল হয়। আর এইটা হলো ছোট্ট চন্দ্রমল্লিকা, যেটা হলো দুরকম কালার, আগুন কালার যাকে বলে। দেখতেই পাচ্ছেন এইটা আমার যত সাদা হবে, দেখা যাক কি হয়, হলে একমাত্র বুঝতে পারবো কী গাছ হবে। আর ওর পরেরটাই রয়েছে দেখতে পাচ্ছেন, এটা কী গাছ বলুন তো, দেখি কে কে বলতে পারেন। ঠিক আছে আমি বলে দিচ্ছি, এইটা হলো গন্ধরাজ ফুলের গাছ, কিন্তু না খুব একটা ফুল হয় না, জানি না কেন। আর এইটা কী গাছ বলুন তো, এইটা হলো চন্দ্রমল্লিকা। আর এই চন্দ্রমল্লিকাটা এত পরিমাণে হয়েছে সত্যি, মানে এত সুন্দর লাগছে, মানে একসাথে সব সব ফুল ফুটে গেছে, দারুণ লাগছে চন্দ্রমল্লিকাটা দেখতে। দেখুন একবার, এত সুন্দর লাগছে। এটা সত্যি বলে রাখি, এটা কিন্তু কোনো সার ছাড়া, সার ছাড়া এত সুন্দর ফুল গাছ হয়েছে। আর এইগুলো কী গাছ বলুন তো, ছোটো ছোটো, এগুলো কোনো যদিও ছোটো চারা গাছ হবে, এগুলো হলো দোপাটি ফুলের গাছ। দেখতেই পাচ্ছেন কতগুলো, কিন্তু কী কালারের দোপাটি ফুল হবে সেটা এখনও জানি না, একমাত্র হলেই জানতে পারবো দোপাটি ফুলগুলো। আর এই গাছ তো আপনারা সবাই চেনেন কম বেশি, কারণ কি এটা জবা ফুলের গাছ। আর আমার বাড়িতে কত রকম জবা ফুলের গাছ আছে জানেন? আমি নিজে জানি না, চলুন আপনার সাথেও আমিও গুনে দেখবো আমার ঠিক আমার বাড়িতে কত রকম জবা ফুল গাছ আছে। আর এইটা হলো হালকা কি বলবো চন্দন জবা যেটাকে বলে।
এটা ফুলটা ফোটেনি না?
আর এটা হলো আপনার দুর্গা জবা, মানে যে জবাটা একটু মানে পিঙ্ক কালারের হয় আর আপনার বড় বড় হয়।
কত ফুটলো, আর এই কালকের একটা ফুটলো।
এটা আমাদের এখানে বলে দুর্গা জবা, জানি না আপনাদের ওখানে কি বলে, আমাদের এখানে তো এটাকে দুর্গা জবাই বলে। আর দেখতে পাচ্ছেন এটা হলো যেটাকে আমরা বলি রক্ত জবা বা লাল জবা। যদিও আমাদের রক্ত জবাটা অতটাও লাল না, হালকা লাল, এর থেকেও একটা মানে ফুল আছে যেটা খুব লাল, কিন্তু আমাদের এই ফুলটা অতটাও লাল নয়, তাও লাল, রক্ত জবা বলে থাকি এটাকে আমরা। আর এই গাছটা প্রচুর বড়, একসাথে অনেক ফুলই হয়, দেখতেই পাচ্ছেন। আর এইটাও একরকমের জবা ফুলের গাছ। এইটা হলো যেটাকে আমরা বলি পঞ্চমুখী জবা, মানে পাঁচটা যার মুখ থাকে এই জবাটা। দেখতে পাচ্ছেন কুড়ি হয়ে রয়েছে, এখনও ফোটেনি। আর এই গাছটা খুব একটা বড় না, কারণ নতুন লাগানো হয়েছে, ছোট, তাও দু তিনটে ফুল দিয়েছে ইতিমধ্যেই। আর এই ফুলগুলো সত্যি দেখতে খুব সুন্দর লাগে, কারণ থোকা হয়ে থাকে তো পঞ্চমুখী জবা। আর দেখতে পাচ্ছেন এটা বলুন তো কী গাছ? এইটা হলো আপনার বেল ফুলের গাছ। এটা ওই গাছটাও অনেকটা বড় ছিল আর প্রচুর ফুলও হয়েছিল, কিন্তু বাবা কেটে দিয়েছে, কারণ কি নাকি কেটে দিলে আরও ভালো সুন্দর গাছ হয় আর সুন্দর ফুল হয়, সুন্দর ক মানে হয়। আর সব গাছই কিন্তু মাটিতে নয় কিছু, সবই এই গাছটা দেখতে পাচ্ছেন পুরো বালতিতে বসানো, বালতির মধ্যে, তাও ওই গাছটা খুবই বড় হয় আর প্রচুর পরিমাণে ফুল দেয়।
দেখতেই পাচ্ছেন। আর এই গাছগুলোকেও তো আমরা সবাই চিনি। এই গাছটাকে আমরা পয়সা ফুল বলি, কিন্তু এই গাছটার একটা মানে ভালো নাম আছে, নামটা আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, আমরা তো পয়সা ফুলই বলি। আর এইটা হলো আপনার, এই ফুলটা হয় হলুদ ফুল, মানে হলুদ কালারের, আর ঠিক হয় কলকে ফুলের মতো বড় বড়। এই গাছটা বিশাল বড় হয়, পুরো গেটের বাইরে সাজা সাজানো থাকে এই গাছটা, দেখতে পাচ্ছেন। প্রতিটা গাছে কিন্তু মানে টব ছাড়া, মানে আপনার প্লাস্টিকের এইটার আপনার ড্রাম কেটে ওর ওপর লাগানো হয়েছে। এই গাছটাও মোটামুটি অনেকটা বড় হয়ে গেছে। এগুলো সব ওই পয়সা ফুল, আমি মানে ভালো নামটা ভুলে গেছি। এই গাছ আমাদের প্রায় অনেক কটাই রয়েছে এদিক ওদিক করে। ফুল অনেক ফুটেছে, দেখতেও সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সবগুলো। এইটা আমাদের এতে রাখার। এইটা হলো নীলকণ্ঠ ফুলের গাছ, নীলকণ্ঠ ফুলের গাছ দেখতেই পাচ্ছেন ফুল হয়ে রয়েছে।
এই
না, আমার বাড়িতে এত রকমের ফুলের গাছ, আমি নিজে মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে কত রকমের ফুলের গাছ, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। সত্যি ভালোও লাগে যখন ফুলগুলো একসাথে ফুটে থাকে, দেখতেও সুন্দর লাগে।
বল রে।
আর এইটাকে জাল দিয়ে ঘিরে রাখার একটাই কারণ হলো আমার বাড়ির তিনটে, এই যে দেখতেই পাচ্ছেন, একটাও গাছ রাখে না, ওই জন্য সব কটাকে আমি জাল দিয়ে ঘিরে রাখতে আমরা বাধ্য হয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটা কী গাছ বলুন তো, দেখি কারা কারা বলতে পারেন দেখি।
হুম, আমার কাছে খবর।
এইটা হলো বেগুন গাছ, যদি এখন ছোটো, এখনও ফল হয়নি, সবে লাগানো হয়েছে। সবই কিন্তু আপনার ওই রঙের কৌটোর মধ্যে, যেহেতু রঙের যে এই সব কৌটো আমাদের কাছে অ্যাভেলেবেল বেশি, ওই জন্য আমরা এর মধ্যেই গাছ লাগিয়ে থাকি। এই যে বেগুন গাছ দেখতেই পাচ্ছেন। আর ঠিক তার নিচে একটা রয়েছে টমেটো গাছ, এখন এতেও টমেটো হয়নি, ঝুলে রয়েছে, যেহেতু মাটিতে একটা ও ওপরে মাটির সাপোর্ট পাচ্ছে না, ওই জন্য ঝুলেই পড়েছে গাছটা আমাদের। আর এইগুলো কী গাছ বলুন তো? এগুলো হলো লঙ্কা গাছ। মাঝখানে যা লঙ্কার দাম বেড়েছিল একবার মনে আছে আপনাদের? তখন আমাদের লঙ্কা গাছ প্রচুর ছিল, আর আমরা সত্যি এত সাহায্য হয়েছে সেই সময়, আমাদের প্রচুর লঙ্কা হয়েছিল, লঙ্কা অনেকটা কম কিনতে হয়েছে, আমরা গাছ থেকেই মোটামুটি লঙ্কা এ করে খেতাম, দেখতেই পাচ্ছেন। আর এইটা হলো আপনার যেটা আমরা বলি ওষুধি গাছ, পাথরকুচি গাছ। এই গাছটাও আমাদের কাছে রয়েছে, খুবই ভালো গাছটা, খুবই উপকারী গাছ। আর এই যে আপনার আবারও টমেটো গাছ, তার ঠিক পাশে হচ্ছে ছোটো ছোটো দুটো পেঁপে গাছ, দুটো তিনটে রয়েছে। এখন যদি কোনো ফল হয়নি, কারণ ছোটো ছোটো এগুলো সবাই লাগানো হয়েছে, ফল হবে তখন সেই ভিডিও আপনাদের করে দেখাবো। দেখতেই পাচ্ছেন লঙ্কা গাছ। আর লঙ্কার একবার ক্রাইসিস আমরা পড়েছিলাম, যার জন্য আমরা কিছুটা লঙ্কা গাছ বসিয়ে রেখেছি, কারণ সুবিধা অসুবিধায় লেগে যায়।
হুম, video video video
আর সত্যিকার কথা, গাছের লঙ্কা তুলে গরম ভাত দিয়ে খেতে তো মানে দারুণ লাগে, তার জন্য কিছুটা লাগানো গাছ।
video video.
আর এটা ছোটো দেখুন, এইটুকু জায়গার মধ্যে কতটা মানে পরিমাণে কত রকমের গাছ, আর সবই মোটামুটি হয়েছে। টমেটো গাছ, ফুল গাছ আপনার। আর এই যে এইটা হলো আমাদের বিশাল বড় একটা জাম গাছ, যেটাকে আমরা প্রচণ্ড ছোটো ছোটো হয়, যেটা আমরা কুকুরে জাম গাছ বলি। কিন্তু কী হয় বলুন তো, এইটা না তিনটে টাইপের হয়, একটা ছোটো হয়, একটা মাঝারি, আর একটা বড় টাইপের হয়, ঠিক আছে, যেটা একদম লাস্টে হয়। এই গাছের মানে জামটাও মোটামুটি মিষ্টি। আমার একটা বড় গাছের জাম গাছ ছিল, কিন্তু আমফান ঝড়ে সেটা পড়ে গেছে। যাই হোক, কিছু করার নেই। দেখতেই পাচ্ছেন এটা বিশাল বড় গাছ। আর এই যেটা মশারি খাটানো, ওই আপনার ফুল আপনার লেবু গাছটার জন্য, কারণ সব পাখি খেয়ে নিচ্ছে। এত রকমভাবে গাছগুলোকে বাঁচাতে হয়, দেখতেই পাচ্ছেন। এই যে লেবু গাছের ওপর, যাতে পাখি ফুলগুলো না খেতে পারে, যার জন্য এই ফুলগুলো এত ভালো রয়েছে, নাহলে এতদিন শেষ করে দিত পাখি খেয়ে।
কোথায় যাচ্ছিস রে?
আর এই যে তুলসী পাতা, এটা রাম তুলসী, তুলসী পাতাও খুব কাজের। আমাদের বাড়িতে কলা গাছও রয়েছে, কলাও হয় সুন্দর, মানে যেটাকে আমরা বলি দানা কলা, যেটা বীজ থাকে ভেতরে, যে কলাটা, কলাটা খেতেও সুন্দর লাগে, সেই কলা গাছের গাছ আমাদের এটা। যদিও এখন অল্পই রয়েছে, একটা রয়েছে মোটে। আর এইটা আপনাকে বলবো, আর এটা অনেকে চেনা হয়তো, এটা হলো ঘাস ফুল গাছ। এই অনেকে টাইম ফুলও বলে থাকে, কারণ কি এটা এক মানে সূর্যের আলোয় ফোটে, আবার সূর্যের আলো ইয়ে হয়ে গেলে এই গাছ ফুলটা আস্তে আস্তে মরে যায়। এই ফুলটা যখন একসাথে অনেকগুলো ফোটে দারুণ লাগে। আর এটা হলো অনেকে চিনতে পারছেন হয়তো, এটা হলো আপনার এ গাছ, কী বলে এটাকে, সুপারি গাছ।
দাদা দাদা অন্য সাদা।
আর ঠিক তার পাশেই রয়েছে এটা আপনার তেঁতুল গাছ। তো তেঁতুলটা কিন্তু যে তেঁতুল না, এটা হলো থাইল্যান্ডের তেঁতুল গাছ। এটা একজন আমাদের এনেছিল তেঁতুল, আর সেই তেঁতুলের মানে যে দানা ছিল সেই দানাটা আমরা লাগিয়েছিলাম, লাগানোর পর এরম গাছ হয়েছে। তাও কী বলুন তো, জায়গাটা যেহেতু অতটা ছোটো না, গাছটা সেভাবে বেড়ে উঠতে পারছে না। যাই হোক, তার মধ্যেও অনেকটা সুন্দর গাছ হয়েছে, দেখেও ভালো লাগছে যে একটা অত দূরের মানে গাছ আমরা বসিয়েছি, এত সুন্দর একটা গাছ হয়েছে, ফল হলে আরও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন। আর এটা এই আমাদের সজনা গাছ, সজনা ফুলের গাছ, মানে ফল ডাঁটার গাছ, দেখতেই পাচ্ছেন। আর এটাকে আমরা বলি, যেটাকে বলি আপনার ক্যাকটাস, এটাকে অ্যাকচুয়ালি বাজবরণ যথাসম্ভব বলে। এই গাছটাকে ঘরে রাখা ভালো। আর এই গাছটাও কিন্তু প্রচুর বড়, এটা আমি ছোটোবেলা থেকে গাছটা দেখে যাচ্ছি, এখনও রয়েছে।
এই না, উনি চলে গেছে পাগলা।
এটা আমাদের জবা ফুলের গাছের হাইটে, তার মানে বুঝতে পারছেন কতটা বড় গাছ।
কে বলেছে?
তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এতটাই থাকলো। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবেন। আর আপনাদের এই গাছগুলোর মধ্যে আপনাদের প্রিয় গাছ কোনটা, অবশ্যই সেই গাছটির নাম আপনারা কমেন্টে লিখবেন। তাহলে চলুন, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।